শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। সকালবেলা ঘুম থেকে উঠেই নিত্যদিনের কাজ আমি শুরু করে দিয়েছি। যেমন ধরো সকালে কিন্তু দুটো কাজ করে নিয়েছি, ওই যে বাইরে মারুলি দিয়েছি, তারপরে উঠোন ঝাড় দিয়েছি, দুয়ার ঘরে জল দিয়ে মুরগিগুলোকে বের করে দিয়েছি। তারপরে আমি এখন চারটে রুম ঝাড় দিয়ে নিয়েছি আর এখন বারান্দাটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। আমার দেখো রুমগুলো ঝাড়ু দেওয়া হয়ে গেছে আর বারান্দাটাও ঝাড়ু দেওয়া হয়ে গেছে। আর আমি এখন যে নোংরা ধুলোগুলো আছে সেগুলোকে সিঁড়ি দিয়ে মানে ঝাড়ু দিয়ে নামিয়ে নিচ্ছি। তো এই যে পাপোশটা আছে, পাপোশটা জড়ো করে নিয়ে ফেলে দিয়ে আসবো। ঘরগুলো ঝাড়ু দেওয়া শেষ করে তারপরে দেখো আমি এক ধামা জল নিয়ে চলে এলাম পুকুর ঘাট থেকে। আর আমি এখন ঘর মুছতে শুরু করলাম। আর আগে আমি যে বালতিটা আর কি ঘর মুছতাম, প্লাস্টিকের একটা বালতি ছিল, সে বালতিটা না ভেঙে গেছে, তো সেই জন্য এই ধামাটাই করে আমাকে ঘর মুছতে হচ্ছে। আর ধামাটায় করে জল আনতে না অনেকটাই অসুবিধা হচ্ছে, কারণ বালতির তো ডাট লাগানো থাকে, নিয়ে আসা নিয়ে যাওয়া করতে সুবিধা হয়। তো অসুবিধা করে মানে টল টল করছে আর কি জলটা নিয়ে আসতে, মানে বেঁকে যায় তো এইসব জিনিসগুলো, তাই না? তো যাই হোক, অসুবিধা করে এখন যতদিন না বালতি কেনা হচ্ছে এই ধামাটাতে করে অসুবিধা করে ঘরগুলো মুছতে হবে। তো দেখো চারটে রুম আমি আগেই মুছে নিয়েছি আর এখন বারান্দাটাকে মুছে নিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। বারান্দাটা প্রায় মোছাই হয়ে গেছে, একটুখানি মুছতে বাকি আছে। তো ধামাটা ছিল সেই জন্য মোছা হচ্ছিল না, তাই ধামাটাকে নিচে নামিয়ে রাখলাম। তো এবার দরজার মুখটুকু মুছে নিচ্ছি। তো তারপর আমি সিঁড়িগুলোকে ভালো করে মুছে নেব। তো চলো বন্ধুরা, এবার তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে দিই। পূজা ও সীমা আমাকে কমেন্ট করেছে যে দিদি ভাই, তোমার ভিডিও আমরা রোজ দেখি, অনুরোধ করছি তোমার ব্লগে আমাদের নামটা নিও। এই যে পূজা সীমা, তোমাদের নামটা নিলাম। আর তোমরা অনেক অনেক ভালো থাকো। আর এই দিদির তরফ থেকে তোমাদের দুজনকে অনেক অনেক ভালোবাসা গো। বাংলাদেশ থেকে মিলি সে কমেন্ট করেছে যে দিদি ভাই, তোমার ভিডিও আমি সবসময় দেখি, তোমার ভিডিওতে আমার নামটি নিও। এই যে মিলি, আমি তোমার নামটা নিয়ে নিলাম। আর অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা গো তোমাকে।
এক মা আমাকে কমেন্ট করেছে যে মা গো, তোমার ভিডিও আমি রোজ দেখি, তোমার ভিডিওতে আমার নামটা নিও। আমার নাম হচ্ছে রত্না। এই যে মা, আমি তোমার নামটা নিয়ে নিলাম, আর তোমাকে আমার অনেক অনেক প্রণাম জানাই গো, তুমি খুব খুব ভালো থেকো। তারপর দেখো ঘর মোছা শেষ করে আমি চলে এসেছি পুকুর ঘাটে কালকে রাত্রের খাওয়া এঁটো বাসনগুলোকে মাজতে। তো দেখো বাসনগুলো প্রায় আমার কমেন্টের উত্তর দিতে দিতে মাজা হয়ে গেল, আর আমি এখন বাসনগুলোকে ধুয়ে নেব। আর আমার পিছনে দেখছো ওই ঘাটটায় একজন বাসন মাজছে। আর কি জানো তো, আমাদের এই গ্রামের পরিবেশে রাত্রের যে খাওয়া এঁটো বাসনগুলো থাকে, এভাবেই কিন্তু সবাই সকালবেলা পুকুর ঘাটেই মেজে নেয়। বাসনগুলো মেজে নিয়ে এলাম, তারপরে বাসনগুলোকে জায়গা মতো রেখে চলে এলাম দেখো উনুন শালে। তো আমি কিন্তু এক বালতি জল আর সাথে গোবর মাটি গুলে নিয়ে এসেছি উনুন শালে। আর তোমরা অনেকেই কমেন্ট করে বলেছ যে উনুন শালটার ওপরটা একটু লেপে দিতে। তো কি জানো তো, সময় করে উঠতে পারছিলাম না, তো আজকে একটু হাতে সময় বের করলাম যে আজকে লেপবই। তো দেখো গোবর জল আর কি গুলে নিয়ে আমি লেপতে শুরু করে দিলাম। আর আজকে তো হচ্ছে বৃহস্পতিবার, এমনিতেই আর কি লেপতাম গোটা উনুন শালটা। তো ভাবলাম তোমরা যখন বলছো যে দেওয়ালটা দেখতে খারাপ লাগছে, তো ভাবলাম না আজকেই দেওয়ালটাকে লেপে দিই। তো দেখো লেপে নিলাম, কিন্তু ভেজাতে অতটা দেখতে ভালো লাগছে না, শুকিয়ে গেলে কিন্তু দেওয়ালটা দেখতে খুবই ভালো লাগবে। এই উনুনটায় ভাত হয়, সেই উনুনটা দেখো লেপা হয়ে গেল। আর এই উনুনটায় দেখছো কেমন ধোয়া হচ্ছে। কি বলো তো, সকালবেলায় এটাতে চা হয়েছিল, তো একটু একটু আগুন ছিল, খড়ের জালে চা হয়েছিল। তো আমি যখন উনুন শালটাকে ঝাড়ু দিলাম তখন একটু কিছু আর কি গুঁড়ো টুড়ো এগুলো পড়েছে, খড় টড় যাই হোক একটু কিছু, তো সেই জন্য একটু আসছিল বলে দেখো ধোয়াতে শুরু করে দিয়েছে। আর দেখো প্রচণ্ড ধোয়া হচ্ছে, আর আমি ন্যাতা দিচ্ছি তো একটু একটু জল পড়ছে, আর আরোই বেশি বেশি ধোয়া হচ্ছে, আর ধোয়াগুলো এসে আমার একদম চোখে মুখেই লাগছে। তো যাই হোক দেখো উনুনটাকেও লেপে দিলাম ভালো করে। উনুন শালের ভেতরটা আমার লেপা হয়ে গেল, আর আমি এখন বাইরেটা লেপে নিচ্ছি। আর দেখো আজকে একদম মাফিক জল নেওয়া হয়েছে, মানে আমার নেকানো শেষ আর জলটাও শেষ হয়ে গেছে, একদম ঝাড়া ঝুড়ো সব ঢেলে লেপে দিলাম। উনুন শাল লেপা শেষ করে আমি বালতিটা ধুয়ে নিয়ে গেছিলাম আগেই, আর তার সাথে তখন একটু জলও নিয়ে গেছিলাম তো ওই জামা কাপড়গুলো সার্ফে দেওয়ার জন্য। তো ভাবলাম ঘরে আর দেবো না, পুকুর ঘাটে যখন কাচবো তো পুকুর ঘাটেই ডুবে রাখি। তাই দেখো রুদ্রসোনার কয়েকটা জামা ছাড়া ছিল, তো সেইগুলোকে সার্ফ জলে ডুবিয়ে দিচ্ছি। আর একটা গামছাও একটু ময়লা হয়েছিল, তো গামছাটাকেও একটু ডুবিয়ে রাখলাম। দুটো কাজ সেরে আসবো, এসে তখন এগুলোকে কেচে দেবো।
কয়েকদিন থেকে তো পাটের শাক খাওয়াই হয়নি, তো যা রোদ গরম করছে সবাই আর কি পাটের শাক খেতে চাইছে। তো দেখো একটা কাকু পাটের শাক বিক্রি করতে এসছে, আর আমি চলে এলাম পাটের শাক নিতে। আর একটু দেরি করলে তো পেতামই না। দেখো শেষই হয়ে গেল যেটুকু শাক ছিল। কাকিমা নিল, আমি নিলাম, আর দুজন নিল। ওই পাড়ার দিকে সব বিক্রি হয়ে গেছিলো, আর এই তিন বাড়ির মতোই আর কি ছিল। তো যাই হোক, এখানে আমি 10 টাকা দিয়ে 250 গ্রাম পাটের শাক নিয়ে নিলাম, আর কাকিমাও নিয়েছে 10 টাকার শাক। পাটের শাকগুলো ঘরে রেখে এলাম। তারপরে আমি চলে এলাম আবারও পুকুর ঘাটে, সেই যে জামা কাপড়গুলো ভিজিয়েছিলাম সেগুলোকেই কাচার জন্য। আর দেখো আমি এখন যে জামাটা কাচছি সেটা হচ্ছে রুদ্রর জামা, নতুনই জামা এটা। তো কালকে ওই যে দেওরের জন্মদিন হয়েছিল তখনই ওকে পরিয়ে দিয়েছিলাম। আর এই জামাটা কদিন আগে আর কি ননদ এনে দিয়েছিল ওকে পয়লা বৈশাখ উপলক্ষে আর কি, পয়লা বৈশাখের পরেই অবশ্য, তো পরানো হয়নি, তাই কালকেই আর কি পরিয়ে দিয়েছিলাম। আর দেখো রুদ্রর জামাগুলো কাচা হয়ে গেল, আর আমি এখন গামছাটাকে বেশ জোরে জোরে মানে কেচে নিচ্ছি, কারণ গামছাটা বেশ একটু নোংরা হয়েছিল, তার জন্য জোরে জোরে না কাচলে না পরিষ্কার হবে না, তাই জোরে জোরে কেচে নিলাম। সব কিছু আমার কাচা হয়ে গেল, আর আমি এখন সব পুকুরের জলে আর একবার আকলে আকলে ধুয়ে নিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা অনেকেই আমাকে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করছো, তো তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা গো। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো জামা কাপড়গুলো কাচার পর আমি কিন্তু স্নান করে নিয়েছিলাম, আর স্নান করে আমি এখন ঘরে চলে এলাম। তো ঘরে এসে কাপড় ছেড়ে কাপড়গুলোকে আমি এখন রোদে মেলে দিচ্ছি। আর রুদ্রসোনার যে ছোটো ছোটো জামাগুলো ছিল সেগুলোকে উনুন সারের টিনটাতে মেলে দিয়েছি, কারণ এই তারগুলোতে দিলে না খুব বাতাস দিচ্ছে তো পড়ে যাবে সেই জন্য। জামা কাপড়গুলো মেলে আমি চুল আঁচড়ে নিলাম আর সিঁদুরটা ঠিকে নিলাম। তারপরে দেখো আলপনা দিতে শুরু করলাম। আর যদিও আমি খুব একটা ভালো আলপনা ডিজাইন করতে পারি না, তো যাই পারি আর কি তাই তোমাদেরকেও শেয়ার করলাম। আলপনাটা দেওয়া হলে ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিয়ে আসতে হবে। আর আজকে না ফুলও আগে তুলে রাখিনি, কোনো দিন কী হয় আলপনা দেওয়ার আগে ফুলটা তুলে রাখি আর ঠাকুরের বাসনগুলোও ধুয়ে নিয়ে আসি। তো আজকে ভাবলাম আগে আলপনাটাই দিই, তাই আগে আলপনাটাই দিচ্ছি। আলপনা দেওয়া শেষ করে ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিয়ে এলাম, ফুল তুলে নিয়ে এসে দেখো আমার কিন্তু সব ঠাকুরকে ফুলও দেওয়া হয়ে গেছে। আর আমি এখন ঘরটা বসিয়ে নিচ্ছি। ঘটের ভেতরে দিচ্ছি একটা সুপারি আর একটা কড়ি। এভাবেই আমার শাশুড়ি মা ঘট পাততেন, তাই আমিও কিন্তু এই নিয়মেই ঘট পাতি।
দেখো আমার ঘট বসানো হয়ে গেল আর ঠাকুর সেবা দেওয়াও হয়ে গেল। আর আমি এখন প্রদীপটাকে ধরিয়ে নিচ্ছি আর সাথে ধূপকাঠিগুলোকেও ধরিয়ে নিচ্ছি। আর আগের ভিডিওতে একজন কমেন্টে বলেছিলে যে আগে বাইরে দেখে আসবে তারপর ঘরের ঠাকুরকে মানে দেখাবে। তো আমি আগে ঘরে দেখাই, তারপর বাইরে দেখিয়ে আবারও ঘরে দেখাই, তো এভাবেই আর কি দেখাই। ঠাকুর সেবা দিয়ে দেখো আমি কিন্তু মুড়ি খেয়ে নিয়েছি, আর রুদ্রসোনাকেও দিয়েছিলাম, ও খেয়ে নিয়েছে, আর শাশুড়িমাও খেয়ে নিয়েছে। তারপরে ওদের দুজনকে স্নান করিয়ে দিয়েছি। তারপর আমি এলাম সবজিগুলো কেটে নেওয়ার জন্য। আর সেই যে পাটের শাক নিয়েছিলাম, পাটের শাকটাকেই এখন বেছে নিচ্ছি। আর রুদ্রসোনা দেখো পড়াশুনো করার জন্য এখানে স্লেট পেন্সিল নিয়ে চলে এসেছে। আর বাবাকে বলেছিলাম যে কটা ডাঁটা পেড়ে দিতে, কুমড়োর তরকারিতে দেবো। তাই দেখো ডাঁটাগুলো কত মোটা মোটা হয়ে গেছে, একদম লাঠির মতো লাগছে। আর রুদ্রসোনা ডাঁটাগুলোকে নিয়ে খেলা করতে শুরু করে দিল। যাই হোক, আমি এখন সবজিগুলো কেটে নিই, তো তারপর উনুন ধরাবো। আর এদিকে দেখো ও পড়াশোনা করছে ডাঁটাগুলোকে নিয়ে, এর মতো করে লিখছে, দিয়ে আমাকে জিজ্ঞাসা করছে যে মা এটা কি বলো। কালকে বাবা বাজার থেকে কুমড়োটা নিয়ে এসেছিলো, আর দেখো কুমড়োটা না কেমন দাগ ধরে গেছে, মানে একটু জল কেটে গেছে। তো যাই হোক আজকে করে ফেলতে হবে, নইলে আবার কালকে বোধহয় একদমই নষ্ট হয়ে যাবে আর খাওয়াই যাবে না। সব সবজিগুলো আমার কাটা হয়ে গেল। তারপরে দেখো আমি উনুন ধরিয়ে দিয়েছি। আর উঠোনে এত রোদ, মানে উঠোনে দাঁড়িয়ে আমি আর হাঁড়ি কড়াইয়ে মাটিটা লেপতে পারলাম না, তার জন্য মাটির বাটিটাকে আমি একদম উনুন শালে নিয়েই চলে এসেছি। আর উনুন শালে এখানে বসেই হাঁড়ি কড়াইয়ে মাটিটা লেপে নেব। আর উনুনটা দেখো আগুন দেওয়া মাত্রই একবারে দাউ দাউ করে জ্বলে উঠেছে, মানে হাঁড়ি কড়াইয়ে মাটিটা লেপারও আমাকে সময় দেয়নি আর কি। আর এখনকার দিনে না সব কিছু তো শুকিয়ে একদম খনখনে হয়ে আছে, কি বলবো, মানে আগুন দেওয়া মাত্রই আগুন ধরে যাচ্ছে। তো যাই হোক হাঁড়িটা বসিয়ে দিলাম, আমি এবার এদিকে কড়াইটা বসিয়ে দেব। আর এদিকে বাবা কি করছে দেখো, মুড়ি ভাজার জন্য চাল ধোয়া হয়েছিল তো চালটা না আমার মেলাই হয়নি কাজের খিচিবিচির মধ্যে। তো বাবা দেখছি চালটাকে মেলে দিল, দিয়ে এখন চালটাকে নেড়ে দিচ্ছে, মানে বুঝতেই পারছে আমার কত খিচিবিচি। আর আজকের দিনে না আমার একটু বেশি খিচিবিচি হয়, এই মাকে স্নান করানো, ঘরের এত কাজ অত কাজ, সত্যি খুবই খিচিবিচিতে পড়তে হয়। ননদ তো ভাগ্নিকে নিয়ে স্কুলে গেছিলো, তো আসার পথে তরমুজ নিয়ে এসছে দেখো, আর অর্ধেকটা নিয়ে এসছে, আর এই অর্ধেক তরমুজটার দামই 50 টাকা। তো এসেই বলল যে এত গরম, রোদ থেকে এলাম, তরমুজটা কাট, কেটে সবাইকে দে। তাই দেখো আমি রান্না করতে করতে এখানে আর কি নিয়ে চলে এলাম তরমুজটাকে কাটার জন্য। আর ওদিকে আমার ভাতটা এক ফুট হয়ে গেছে, আবার জল দিয়ে ঢাকা দিয়ে দিলাম। আর এদিকে ঢ্যাঁড়সটাকে ভেজে নিচ্ছি। আর এখানে আমরা যতজন আছি ত পিস করে নেব তরমুজটাকে, দিয়ে সবাইকে দিয়ে দেব।
দেখো তরমুজটা আমার কাটা হয়ে গেল, আর আমি এখন রুদ্রসোনাকে দিতে এলাম। আর দেখো রুদ্রসোনা কতটা খুশি। আর কি জানো তো, রুদ্রসোনা না তরমুজ খাইনি, ও বলছে যে মা কিভাবে খাবো তরমুজটা, সত্যি ও খাইনি। তো যাই হোক, ওদিকে মাকে, বাবাকে, ভাগ্নিকে, দিদিকে সবাইকে দিয়ে দিয়েছি। তারপরে আমারটা নিয়ে দেখো উনুন সালে চলে এলাম। আর বেশ মিষ্টি ছিল তরমুজটা খেতে, ভালোই লাগলো এই গরমের সময় তরমুজটা খেতে। আর দেখো কেমন খাচ্ছে আমার ছেলেটা। আর এটাই হচ্ছে ওর প্রথম তরমুজ খাওয়া। তরমুজ আমাদের বাড়িতে না আনাই হয় না, আর আগে তো ও ছোটো ছিল, আর আনাও হয়নি জানো তো ও ছোটো থাকতে। তো যাই হোক, এখানে এক পিস বেশি হয়েছিল, ও বলছে কি আমি দু পিসই নেবো। তো দেখো এক পিস বেশিটা ওকেই দেওয়া হলো, আর ও একদম গপ গপ করে খাচ্ছে, কি বলবো। আর বলছে খেতে ভালোই লাগছে মা, এরকম বলছে। রান্নাবান্না হয়ে গেছে, আর দেখো আমি শাশুড়ি মাকে খেতে দিয়ে দিলাম। আর শাশুড়ি মাকে খেতে দিলে তো শাশুড়ি মায়ের কাছে বসে থাকতে হয়, না হলে তো খেতেই চায় না, একটুখানি খাবে। শাশুড়ি মা আমাকে বলছিল যে সকাল সকাল যদি রান্নাবান্না করতে পারো তাহলে করো, না হলে এই গরমে আর করতে হবে না, দরকার নেই আমাদের খাওয়া দাওয়ার। তোমরা তো জানোই যে আমার উনুন শালটা কেমন, ওখানে তো খুব গরম লাগে। তো সেই কথা ভেবেই, আমার কষ্টের কথা ভেবেই শাশুড়ি মা আমাকে বারণ করছিল। তো যাই হোক, রান্নাবান্না তো করতেই হবে, যতই কষ্ট হোক, অতগুলো মানুষ তো আর আমার জন্য না খেয়ে থাকবে না, তো তাই না? আমি কোনোদিনও ভাবিনি যে শাশুড়ি মা আমাকে এভাবে বলবে। আর তো তাহলে তোমরাই ভাবো যে শাশুড়ি মা আমাকে কতটা ভালোবাসে। যাই হোক, দেখো কড়াইটাকে নিয়ে এলাম, নিয়ে এসে সঙ্গে সঙ্গে আজকে মেজে নিলাম। আর অন্যদিন কি হয়, কড়াইটা আর কি ডুবিয়ে রেখে যায়, তারপরে মাজি। আর আজকে নিয়ে এসে সঙ্গে সঙ্গে মাজলাম বলে মাজতে একটু দেরি হলো, কারণ মাটিটা উঠতে দেরি হলো। আর ডুবিয়ে রাখলে মাটিটা এমনি এমনিই উঠে যায়, বেশিক্ষণ মাজতেই হয় না। কড়াই মেজে নিয়ে এসে তো আমরা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। তারপরে রুদ্রসোনাকে ঘুম পাড়িয়ে দিলাম। তো তারপর আমিও একটু শুয়েছিলাম, অনেক বড় দিন কি করব বলো, একটু গা গড়া দিয়েছিলাম। তো একটা মুরগিতে ডিম পেড়েছিল, সেটাকেই বের করে নিলাম। তোমরা অনেকেই জানতে চেয়েছো যে তোমার এই পিঠের দাগগুলো কিসের। তো এই দাগগুলো হচ্ছে পোড়ার দাগ। আমি তো ছোটো থেকে রান্না করি, রান্না করতাম আর কি বাবার বাড়িতে। তো রান্না করতে করতে না একদিন আমার গায়ে আগুন লেগে গেছিলো। এগুলো হচ্ছে সেই পোড়ার দাগ। আর এগুলোতে না এখনও আমার কষ্ট হয় আর কি, যখন ঘেমে যায় এগুলোতে জ্বালা করে, চুলকায়, খুব আমার অসুবিধা হয়। আর সেই ছোটো থেকে আমি কষ্ট করছি, আর আজও পর্যন্ত কষ্ট করেই চলেছি। আর তোমরা যদি জানতে চাও যে কিভাবে আগুন লেগেছিলো, তাহলে আমি অন্য কোনো ভিডিওতে তোমাদেরকে বলবো। সন্ধেবাতি দিলাম, তারপরে বাবা বলল যে আজকে তো কুমড়োর তরকারি হয়েছে, তো কুমড়োর তরকারি কি আছে, তাহলে কটা রুটি করো, রাত্রে রুটি খাবো। কদিন থেকে গরমের জন্য রুটি খাইনি অবশ্য। তো আমি বললাম ঠিক আছে তাহলে করছি। তো এই অল্প করে একটু আটা সানলাম আর কি, 6টা মতো রুটি ঘরেই বেলে নিয়ে এসেছি। আর দেখো এখন আমি খড়ের জাল দিয়ে উনুনে রুটিগুলো করে নিচ্ছি।
রুটিগুলো করে নিয়ে রুদ্রসোনাকে পড়তে বসাবো। আর এখন থেকে যদি পড়তে না বসায় না, বড় হয়ে আর পড়তে চাইবে না। আর জানো তো চারিদিকে খেয়াল রেখে আমাকে চলতে হয়। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি আর বড় করছি না, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা নতুন বন্ধু আমার এই ভিডিওটি দেখছো, আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো, তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবার পরের ভ্লগে।